Columbia ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বিক্ষোভ ষষ্ঠ দিনে গড়িয়েছে। এর জেরে বিশ্ববিদ্যালয়ে সাময়িকভাবে ক্লাস এবং পরীক্ষা স্থগিত করেছে কর্তৃপক্ষ। তবে একাডেমিক কার্যক্রমে যাতে প্রভাব না পড়ে সেজন্য অনলাইনে ক্লাস শুরু করা হয়েছে সোমবার থেকে। কলাম্বিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসে সবার নিরাপত্তা বাড়ানোর তাগিদের পাশাপাশি ইহুদি বিদ্বেষের নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং new York governor Kathy Hochul.
গত কয়েকদিনের বিক্ষোভের মুখে এরই মধ্যে অচলাবস্থা তৈরি হয়েছে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে। একদিকে ইউনিভার্সিটির সাউথ লনে শিক্ষার্থীদের তাঁবু গেড়ে বিক্ষোভ, অন্যদিকে পুলিশের হাতে শতাধিক শিক্ষার্থী গ্রেফতার। সব মিলিয়ে আতঙ্ক বিরাজ করছে শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে। এ অবস্থায় সোমবার থেকে অনলাইনে শিক্ষা কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। তবে ক্যাম্পাসের ভেতরে ও বাইরে অবস্থান নিয়ে বিক্ষোভ অব্যাহত রেখেছেন প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলের হামলায় ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে গত কয়েকদিন ধরে প্রতিবাদ জানিয়ে আসছেন কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ইসরায়েলকে সমর্থন দেয়া বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক বিচ্ছিন্নেরও দাবি জানিয়ে আসছেন তারা।
This is nothing compared to what people in Palestine are dealing with. People in Gaza, they are starving. They have lost everything. Their fa- their homes and their apartments have been bombed. So we really, we feel like we have a moral obligation.
এদিকে ক্যাম্পাসের ভেতরে ও বাইরে ইসরায়েলপন্থী শিক্ষার্থী ও সমর্থকরাও যুদ্ধের সমর্থনে বিক্ষোভে অংশ নেয়। হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদের অভিযোগ, প্যালেস্টাইনপন্থীরা সন্ত্রাসীদের সমর্থন করছেন।
Palestinians, which is a lie. They they actually supporting Hamas, group of uh, terrorist group.
By supporting this terrorism, right? They've been brainwashed by their professors.
তবে বিক্ষোভ নয়, আলোচনার মধ্য দিয়েই সমস্যার সমাধান হওয়া উচিত বলে মনে করেন সাধারণ জনগণ।
Well, one of the first things they should do is people need to sit down and talk. They need to have conversations. They need to learn from one another.
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করে নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেন, ক্যাম্পাসে শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তায় ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, এনওয়াইপিডি এবং ডেপুটি মেয়রের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন তার প্রশাসন।
Time to meet with law enforcement, N Y P D, the deputy mayor, the president of the college, and to talk about security here, because my number one job is to keep people of the state safe.
Israel কর্তৃক প্যালেস্টাইনে হামলার পরিপ্রেক্ষিতে মানবেতর পরিস্থিতির সৃষ্টি হয়েছে প্যালেস্টাইনের গাজায়। যে কারণে যেসব প্রতিষ্ঠান ইসরায়েলকে সমর্থন করছে সেসব প্রতিষ্ঠানের প্রতি সমর্থন প্রত্যাহারের দাবি জানাচ্ছেন শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রতি। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।